আজকের সভার সভাপতি শচীন ঘোষ, মঞ্চে উপস্থিত নিখিলবঙ্গ নাগরিক সংঘের সাধারণ সম্পাদক সুভাষ চক্রবর্তী, উপস্থিত আছেন আমাদের অন্যতম সহকারী সভাপতি প্রশান্ত শর্মা, মঞ্চে উপস্থিত আছেন অন্যতম কবি জীবন মজুমদার, এবং আজকের এই সভায় সম্মুখে যারা বসে আছেন সমস্ত সংগ্রামী নেতৃত্ব কর্মী সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি দু চার কথা বলছি। অনেকদিন ধরে নিখিলবঙ্গ নাগরিক সংঘের কোনো সভা হয়নি, কিন্তু নিখিলবঙ্গ নাগরিক সংঘটা আছে। নিখিলবঙ্গ নাগরিক সংঘটা কিন্তু ছোট্ট নয়, কারণ আমরা যারা, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে অনেকদিন আগে থাকতেই জড়িয়ে আছি। যবে কিনা বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই সময় থেকে আমি নিখিলবঙ্গ নাগরিক সংঘের সঙ্গে যুক্ত আছি। তো সেই নিখিলবঙ্গ নাগরিক সংঘের সংঘের পথ চলা শুরুর পরে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে তাতে করে এটুকু বুঝেছি যে এই সংগঠনের কার্যকারিতা, এই সংগঠনের প্রয়োজনীয়তা শেষ নেই। কেন শেষ নেই? কারণ এর শেষ হবে সেদিনই যেদিন কিনা বাঙালি উদ্বাস্তু জনগণের সামগ্রিকভাবে তাদের জীবনের উদ্বাস্তু সমস্যার সমাধান যেদিন হবে। উদ্বাস্তু মানুষদের নিয়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন কাজকর্ম করে চলেছে, কিন্তু সেই সমস্ত কাজের মধ্যে একটা স্থায়ী সমাধানের চিন্তাভাবনা কিন্তু অন্য সংগঠনগুলো সেইভাবে দিতে পেরেছে বলে আমার মনে হয়নি। একমাত্র নিখিলবঙ্গ নাগরিক সংঘ সেটা কিন্তু চিন্তাভাবনা করেছে। সেটা কি? এই উদ্বাস্তুদের চিরস্থায়ী সমাধান। ভারতবর্ষ নাগরিকত্ব দিলে কি চিরস্থায়ী সমাধান হবে?
প্রশ্নটা এই যে ভারতবর্ষ যদি, ভারত সরকার যদি উদ্বাস্তুদের যদি নাগরিকত্ব দেয় তাহলে কি সমাধান হবে? আমরা উদ্বাস্তু বিরোধিতা নয় বা নাগরিকত্বের বিরোধী নয়, কিন্তু কিভাবে হবে সেই নাগরিকত্ব, কিভাবে হবে? আমরা সংসদে দেখেছি একটা নাগরিকত্ব বিল, সেটা আইনে পরিণত হয়েছে, সেই আইনটা কিন্তু আজও পর্যন্ত কার্যকরী হয়নি। এক এক রাজনৈতিক দল, এক এক রাজনৈতিক ব্যক্তিত্ব, ক্ষমতাসীন প্রধান ব্যক্তিত্ব, তারা এই বিষয়টা নিয়ে তার দিক থেকে, মানে তার অ্যাঙ্গেলে বা তার দৃষ্টিকোণ থেকে তারা কিন্তু বিশ্লেষণ করছে। কে বলছে তোমার ভোটার আছে, আধার আছে, রেশন কার্ড আছে, তাহলে নাগরিকত্ব কি? তুমি ভোট দিচ্ছ, নাগরিক ক্ষমতা প্রয়োগ করছো, তাহলে নাগরিকত্ব কি? আমি যখন একটা কাগজ করতে যাচ্ছি, কেমন ধরুন যখন আমি একটা পাসপোর্ট করতে যাব, তাহলে আমার একাত্তরে পঁচিশে মার্চের আগে আমার ডকুমেন্টস সাবমিট করতে হবে। কেন? আমি তো নাগরিক, আমার রেশন কার্ড দিয়েছো, ভোটার দিয়েছো, আমার প্যান কার্ড, আধার কার্ড সব দিয়েছো, তাহলে ওটা আবার চাওয়া হচ্ছে কেন? তা আমরা দেখেছি সংসদে যে নাগরিকত্বের যে আইনটা পাশ হয়েছে সেটা কার্যকারী হয়নি। আগামী দিন হবে কি হবে না সেটা আগামী দিন বলবে, আগামী দিন বলবে। তবে আমি এইটা বলবো যে ওই আইন যেটা বলা হচ্ছে, ওই আইনে বলা হচ্ছে দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বর, সবাই তার যদি তথ্য ভুল থাকলে একটু বলবেন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে নাকি নাগরিকত্ব দেওয়া হবে।
ওরে মাল তো
তা যদি পয়লা জানুয়ারি দু হাজার পনেরোয় যে ব্যক্তিটা এসেছে রাতের অন্ধকারে তার ভূমি ছেড়ে এসেছে, তার তার কি ব্যবস্থা হবে? সে তো ভারতের নাগরিকত্ব পাবে না।
রাখছি, চলে আস।
তাহলে কি করা হবে তার ক্ষেত্রে? নাগরিকত্ব সমাধান হলো কি? চিরস্থায়ী সমাধানের কোনো রাস্তা আসলো কি? এলো। সেই ক্ষেত্রে একটা জিনিস আমরা বলতে চাই যে উদ্বাস্তুদের চিরস্থায়ী সমাধানের জন্য যেটা করণীয় সেই পথে আমাদের হাঁটতে হবে। তাহলে সেটা কি হতে পারে? নিখিল বঙ্গ নাগরিক সংঘ এটাই বলছে, যেখানে উদ্বাস্তু তৈরি হচ্ছে তাহলে সমাধানের রাস্তা সেখানেই তৈরি করতে হবে। এটাও কঠিন কাজ।
কারণ বাংলাদেশের এখানে আমাদের পূর্ববর্তী দাদা বলেছেন ভোলা বা অন্যান্য জেলা উনি একদম রিসেন্ট বা সাম্প্রতিক ঘুরে এসে উনি যে অভিজ্ঞতা উনি ব্যক্ত করেছেন। আমরা যারা একটু বাংলাদেশ সংক্রান্ত বিষয় নিয়ে একটু নাড়াচাড়া করি, আমরা খোঁজখবর রাখি, আমরা জানি আসলে ওখানে কি হচ্ছে। সাধারণ একটা বিষয় দেখুন, বিশ্বকাপে হারের পরে বাংলাদেশে কি হয়েছে? উৎসব হয়েছে, উৎসব, ভারতের বিরুদ্ধে উৎসব হয়েছে। তো সেই দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যাদেরকে ভারতের দালাল হিসাবে করা হয়, অথচ একটু দেখুন, একাত্তরে মুক্তিযুদ্ধের সময়, একাত্তরের যুদ্ধের সময়, মানে বাংলাদেশ গঠনের সময় ভারতীয় সেনা না থাকলে বাংলাদেশ গঠন তো দূরে থাক, কোথায় চলে যেত ওপার বাংলার বাঙালি মানে সত্তা। এতদিন সেই সত্তাটা কোথায় যে চলে যেত কল্পনা করা যেত না। আজকে কি হয়েছে সেখানে? কেন এই ভারত বিরোধিতা, কেন এই সংখ্যালঘু ওখানে হিন্দু বিরোধিতা চলছে? কারণ ওখানে শেখ হাসিনা আসুক বা খালেদা জিয়াই আসুক, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, ওখানে হুজুরতন্ত্রের ওখানে একেবারে শিকড় গেড়ে বসে আছে। জেনারেল শিক্ষা, সাধারণ শিক্ষা কিন্তু ওখানে নেই, শিক্ষা খাতে সেইভাবে ওখানে ব্যয় করা হয় না। ফলত কি হচ্ছে, বিদেশ থেকে বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে ওখানে মাদ্রাসা শিক্ষা চলছে। মাদ্রাসা শিক্ষা কি তৈরি করা হয়? হুজুর তৈরি করা হয়। আর সেই শিক্ষায় শিক্ষিত মানুষ হলে তারা তাদের কি হবে? আপনারা একটু দেখবেন, যারা ঘুরে এসেছেন বা একটু খোঁজখবর রাখবেন, বাংলাদেশে মেডিকেল বলুন আর শিক্ষাতন্ত্রের শিক্ষাক্ষেত্রে বলুন, সেখানে একেবারে আপদ মস্তক একটা ইসলামিক শাসন বা ইসলামিক কালচার সেখানে প্রবেশ করেছে। বোরখা ছাড়া সেই সমস্ত জায়গায় যাওয়ার উপায় নেই, বোরখা ছাড়া সেখানে যাওয়ার উপায় নেই। তাহলে অন্য সম্প্রদায় যে বা অন্য ধর্মাবলম্বী মানুষ, তারা কেন বোরখাটা পরবে? বোরখাটা তো আমরা জোর করে তো আমাদের পোশাক তো কাউকে চাপিয়ে দিতে পারি না। কিন্তু সেই সমস্ত জায়গায় কি হচ্ছে, তাহলে এমন একটা সিস্টেম তৈরি হচ্ছে, ওই শিক্ষাক্ষেত্রে যেতে হলে সেখানে বোরখা ছাড়া চলবে না। আর আমার ছেলে, আমার মেয়ে বা আমার ঘরে মা বোনদের তো আমি বোরখা পরিয়ে ওখানে পাঠাবো না। ফলত কি হচ্ছে, সেই সমস্ত জায়গায় শিক্ষার জায়গা থেকে বঞ্চিত হচ্ছে। আগামী দিন ওই দেশে ওই জায়গায় চরম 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 খারাপ পরিস্থিতি অপেক্ষা করছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য। আবার দেখেন এখানে এসে এই রেশন কার্ড বলুন, ভোটার কার্ড বলুন, যাই বলুন না কেন, এই সমস্ত বানাতে গেলে, এগুলো করতে গেলে কি হচ্ছে, ব্যাক সাইড দিয়ে ঘুষ দিয়ে এটা করতে হচ্ছে। এবার করলাম, সেটাও তো নাগরিকত্ব প্রমাণ নয়, সেটা সংবিধান বলছে, সুপ্রিম কোর্ট বলছে, ভারতের আইন বলছে যে এটা নাগরিকত্ব কোনো প্রমাণ মানে প্রমাণই নয়। তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে আমাদের এই কারোর কাছ থেকে ভিক্ষা নয়, কোনো দেশে অপমানজনক অবস্থায় বসবাস নয়, আমাদের যাতে আমরা মানে পৃথিবীর মুখে যাতে আমরা মাথা উঁচু করে বাঁচতে পারি সেই দিকেই আমাদের হাঁটতে হবে। তা নিখিল বঙ্গ নাগরিক সংঘ যে কথাটা বলছে, যেখানে উদ্বাস্তু তৈরি হচ্ছে সেখানে চিরস্থায়ী সমাধান প্রয়োজনে হোমল্যান্ড, হোমল্যান্ড ছাড়া এর চিরস্থায়ী সমাধানের কোনো রাস্তা নেই। তো আমাদের আগামী দিনে এই এক এক রাজনৈতিক দল এক এক সময় আসবে, তারা তাদের খেলা খেলবে, সেই খেলায় সেই ফাঁদে আমাদের পা না দিয়ে আগামী দিন যাতে আমাদের আমরা মাথা উঁচু করে বসবাস করতে পারি, উদ্বাস্তুদের চিরস্থায়ী সমাধানের একটা পথ আমরা দেখাতে পারি, মানুষদের সুস্থ এবং সম্মানের সঙ্গে বসবাস করাতে পারি এবং করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। যাই হোক, আপনার পাঁচ মিনিট টাইম টাইম আমার ছিল, হয়তো সেটা টাইমটা বেশি হয়ে গেছে। তো আপনাদের সকলকে আমার আবার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।